আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নে।
তো কি বুঝতে পেলে বন্ধুরা? হ্যাঁ, শিল পড়ছে, শিল, মানে শিলের আওয়াজ শুনতে পারছো তোমরা? মানে কি আওয়াজটাই হচ্ছে, যেহেতু আমাদের টিনের ঘর সেই জন্য আওয়াজটাও বেশি হচ্ছে কিন্তু। আর সঙ্গে হচ্ছে ঝড়, মানে আমার ভেতরে জানটা নেই। আর এইদিকে দোজোকে দেখো এত বদমাশি শুরু করে দিয়েছে, মানে কি বলবো, ওর মধ্যে কোনো ভয় নেই। আর আমি ভয়ে কাঁপছি, আর ও মানে ওই বাইরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দেখো কত বড় বড় শিল পড়ছে, দেখেছো দোজোকে? মানে কি বলবো, এটা হচ্ছে ঈদের আগের দিন রাত্রের ভিডিও কিন্তু। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দেই। তো দেখো বন্ধুরা, একদম চলে এলাম চকচকে ঝরঝরে একটি ভালো সকাল নিয়ে। তো দেখো একবারে চলে এসেছি রান্নাঘরে। তো সংসারের আশেপাশের কাজ সেরে একবারে ব্রাশ সেরে চলে এসেছি রান্নাঘরে। তো সেই যে রাতের বেলা আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম, তো তারপরে তো আর ভিডিও করা হয়নি, তো আবার সকাল থেকে শুরু করে ফেললাম। তো শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে কিছু দেখো স্পেশাল কিছুই বানাচ্ছি। তো যেহেতু আজকে একটা স্পেশাল দিন, তো হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে ঈদ। তো আমার ছোটদের আর আমার থেকে বড় যারা, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আমার সকল ভাই বোনেদের জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো খুব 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 ভালো কাটাও তোমরা ঈদটা, সুন্দর করে কাটাও। তো দেখো আজকে আমি স্পেশাল কিছুই বানাচ্ছি যেহেতু ঈদ। দেখো এখানে নিয়ে নিয়েছি সই, আর করছি ছোলা দিয়ে ঘুগনি আর পরোটা। তো এই হবে আজকে ব্রেকফাস্ট আমাদের। তো আমি ভাবলাম আজকে যেহেতু ঈদ, তো আমরাও না হয় একটু স্পেশালভাবেই কাটাই। তো দেখো সেওইটা বানাবো। তো দেখো সেওইটা কিন্তু খুবই সুন্দর, তাই না বলো? তো আমাদের এখানে মানে ঈদের আগে কিছুদিন আগে থেকে না এরকম সেওই অ্যাভেলেবেল পাওয়া যায় না, ওই প্যাকেটে প্যাকেটেই পাওয়া যায়। তো ঈদের কতদিন আগে থেকে এরকম লাচ্ছা লাচ্ছা নাকি কি সেওই বলে, তো এটাই পাওয়া যায় আর কি। তো <clears throat> দেখি আগে চিনি দিয়ে দিচ্ছি। আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি, এটা কিন্তু আগে থেকে ভাজা, তাই না বলো তোমরা? তো যাই হোক, দেখতে থাকো কেমন হবে না হবে, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, welcome back to my channel Sonali ড্রিমসে জানাই তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো আবার থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তা আমার তরফ থেকে সবাইকে ঈদ মোবারক। তোমরা ঈদ খুব ভালোভাবে কাটাও, সুন্দরভাবে কাটাও। তো চলো আজকে ঈদের দিনে আমি কি কি করব, স্পেশাল কিছু করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এদিকে আমার ঘুগনিও হয়ে গেছে, ছোলার ঘুগনি। আর দেখো সেওই, বলেছি না ভালো হবে না, তো যাই হোক সেওইটা ভালো তো হয়নি, একদম বেকার হয়েছিল সেওইটা,
একদমই হালুয়া হয়ে গেছিলো সেওইটা। তো আমারই ভুল ছিল আর কি, ওই দুধটা জাল করে, দুধ চিনি জাল করে যদি সেওইটার ওপরে দিয়ে দিতাম তাহলে খুব ভালো হতো। আমি ওইভাবেই করি, আজকে একটু অন্যভাবে করতে গেছিলাম কেরামতি, সেই জন্য আর কি গেছে সেওইটা হালুয়া হয়ে। তো যাই হোক, ঈদের দিন সেওই তো খেয়েছি, তাই না বলো? তো আর কি, তো থালিটা কিন্তু কেমন সাজালাম অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখো তো এই যে ঘুগনিটা কিন্তু বেশ দারুণ হয়েছিল, পরোটাটাও সেই খেয়েছি, কিন্তু সেওইটাই একটু মিস্টেক হয়ে গেছে। আর থালিটা কেমন সাজিয়েছি তোমরা কমেন্ট করে জানাবে।
তো মানে কি বলতো, আমি না সেওইটা মানে ভাজা সেওইটা ওই বাটিতে চিনি সব কিছু দিয়ে নতুবা ওই দুধ আর চিনি জাল করে বাটিতে শুধু সেবইটা দিয়ে তারপর দুধটা দিয়ে দিই, তাহলেই সেবইটা আমার ভালো হয়। আর এই যে গ্যাসের উপরে রেখে যদি সেবইটা করি তাহলেই এই সেবইটা এরকমই হয়ে যায় আমার।
তো আর দেখো এদিকে দুপুরের রান্নাটাও সেরে নিলাম তাড়াতাড়ি করে, একটু বেরোবো আর কি, যেহেতু ঈদ আজকে একটু ঘুরতে যাব। তো এখানে দেখো আমি পটল পোস্ত করেছি, আলু ফুলকপি ভাজা করেছি। তো এই করে এখন চলে যাব একটু ঘুরতে। তো চলো দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা দেখো, ঘুরতে কিন্তু চলে এসেছি। আর এসেই এত গরম, মানে কি বলবো, আর রোডের গরম থাকা যাচ্ছে না। তো একটা ডাব খেয়ে নিচ্ছি রাস্তায়। দেখো ডাবের দোকান দেখতে পেলাম, তো ডাব খেয়ে নিচ্ছি। আর ডাবের এই শ্বাসটা খেতে তো জাস্ট বাও লাগে, মানে তোমাদের কাঁধে কাঁধে ভালো লাগে কমেন্ট করে জানাবে তো। আমার কিন্তু বেশ ভালো লাগে এই ডাবের, মানে জলের থেকেও বেশি এই শ্বাসটা ভালো লাগে।
তো আর এই জায়গাটা দেখো বন্ধুরা, মানে এই যে জায়গাটায় দেখছো তোমরা, এই যে মানে কাপড় দিয়ে তাঁবু টাঙানো আছে। তো এখানে কিন্তু মোদিবাবু এসেছিল কিছুদিন আগে আর কি। তো এটা হচ্ছে জায়গাটা এয়ারফোর্স। তো এয়ারফোর্সে ছিল উনি, তো এখানে এসেছিল। তো সেই জন্য দেখো পুরো মেশিন টেশিন লাগানো আছে এখানে, আর বড় বড় মেশিন এই দেখতে পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, এখন চলে যাব বাড়িতে। অনেকক্ষণ আগেই বেরিয়েছি, তো এখন বাড়িতে চলে যাব। একবারে রাতের বেলা দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখো বন্ধুরা, এখানে নিয়ে চলে এসেছে বিরিয়ানি। একবারে রাতের বেলা কথা হচ্ছে তোমাদের সাথে। তো এখন তো বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি খেতে তো জানোই তোমরা, আমার মানে ফেভারিট আমার বিরিয়ানি। বিরিয়ানি দেখলে আমার আর তর সয় না। তো বিরিয়ানি খাবো এখন। তো দেখো বন্ধুরা, এখানে এতগুলো বিরিয়ানি দিয়েছে, মানে থালা পুরো ভরে পড়ে যাচ্ছে। তো দেখো সঙ্গে দিয়েছে চিকেন, ডিম আর স্যালাড, কিন্তু একটা জিনিসই দেয়নি, সেটা হচ্ছে আলু। তো মনটাই খারাপ হয়ে গেল একদম বিরিয়ানিটা দেখে। তো যাই হোক, যেটাই হোক বিরিয়ানি তো খেয়েছি, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করব। আর তোমরা ঈদ কেমন কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে জানাচ্ছি আবার থেকে ঈদ মোবারক। তো সবাই ভালো থেকো, টাটা সবাইকে।